নিজের দেশের লেগে নিজের বায়া নাই তুই বেড়া কয় লাভ করনের লেগে তুই এই ব্রিজের ভিতরে ভাস দিস কী তুই তুই কাম লাগলে মডার রোডের জায়গা থ্রি দে তুই কাম লাগলে গণ রোড জায়গা সাত না দে তো অত মোটামুটি ব্রিজ দেখা যাচ্ছে তুই ভাস দিস কী তুই আমার মনে হয় আমরা তো জাহান নামও যাওন লাগবোই জাহান নামও গেলে আমরা ফেরেস্তায় ফিরতো না আমরা ফিরবো কেটা জানেননি যেটার আগে জাহান নামও গেছে হ্যাঁ কব এই নতুন যাহার নামও কাটা কাটাইছো দাঁড়াও তখন আমরা তো সব বেড়াই তার মতো রিতা কেবল হে গোনা তো আমরাও করছি তোর এত গোনা হিংস কখন এগুলা এই দোকান দিয়ে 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 এইটা দেখি চালিব আমরা রে তার কাম লাগতো না দেখবা কারণ যে নতুন নতুন গোনা আবিষ্কার হইতে আছে এখন আর আগের গোনার মতো গোনা না আগের তারা মাঝে মাঝে নামাজ ছাড়া দিছে মাঝে মাঝে রোজা ভাঙছে আমার তো মনে হয় বর্তমানের তুলনায় হেতারা তারা জান্নাতুল ফেরদাউসে তখন লাগবো ঠিক কিনা কম দিন সকালবেলা সেনাপতি ঘোষণা দিল আমরা চলে যাচ্ছি অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে তোমরা আমাদের কথা রেখেছ তোমরা নবীর উম্মতের কথা শুনেছ তোমরা জায়গা ছেড়ে দিয়েছ এজন্য অসংখ্য ধন্যবাদ আমরা রাতের মতো জায়গা চেয়েছিলাম রাত শেষ হয়েছে আমাদের বিদায় তোমাদের ঢোকার পালা তোমরা ঢুকো মোস্ট ওয়েলকাম সাহেলেন মার হাবা তোমাদের ঘর তোমাদের আমরা শুধু এক রাতের জন্য ভাড়াতে আছিলাম সোবাহ বলবেন না বানানো গল্প না সেই দিন বাঘ আমাদের কথা শুনেছে সেদিন সিংহ আমাদের কথা শুনেছে আর হে দিন সেই দিন যে কথা শুনে না যে আমরা যে আল্লাহর ফতে চলি না এই কংসনগর বাজারও কুত্তায় খেক্ষণ দিছে কুদ্দুচ্চা ফাল যায় গিয়া পানি ফিরে আগে যে আমরা ডাক দিলে বাঘে দৌড় দিয়ে লাইছে আর হন কুত্তায় খেক্ষণ দিছে তে ফাল যায় গিয়া পানি গেছে সাহস বাড়তে বাড়তে আমরা মাসাল্লাহ কইয়েছে আমরা নামতে নামতে কই নামছি আবার একটু চিন্তা কইরা দেখেন আবার একটু চিন্তা কইরা দেখেন ভাই আমরা নামতে নামতে আমাদের লাভ হয় নাই আমরা লসের পাল্লায় পড়ে গেছি এখন আমাদেরকে কুকুর ভয় পায় না এখন আমাদেরকে সিংহ ভয় পায় না কাফের বেদিনেরা এখন আমাদেরকে ভয় পায় না আমাদেরকে কচুকাটা করে এই কচুকাটার মাঝেও কিছু বীর মুজাহিদ এখনো আছে ফিলিস্তিনের জমিনে সাত বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা ওই ইহুদি সৈন্যের সামনে তাদের বেওনেটার সামনে তাদের বন্দুকের সামনে সাত বছরের বাচ্চা এই রকম পাথর হাতে নিয়ে বলতেছে এই দিলাম দিলাম শুধু বাচ্চা সৈন্য রে কইতে আছে সৈন্য বন্দুকের নল তাক করে আছে এটাই হচ্ছে মুসলিম বিশ্বের ইতিহাস সব আল্লাহ বলবে না ভাইরা সন্তান কি কাফন পরিয়ে দাফন করে দিচ্ছে মাটির কবরে মা হাসতেছে সাংবাদিক জানতে চেয়েছি তোমার নারী ছেড়া ধর তোমার কুলের সন্তান হারিয়ে গেল বুলেটের আঘাতে তুমি হাসো কেন মুসলিম মা জবাব দেয় আমি তো এই দিনটার জন্যই সন্তান জন্ম দিয়েছিলাম আমি তো এই দিনটার জন্যই সন্তান জন্ম দিয়েছিলাম সন্তান রেখে দেওয়ার জন্য জন্ম দেই নাই কাফের বিরুদ্ধে আমার সন্তান জীবন দেবে এই জন্যই তো সন্তান পেটে ধরেছিলাম আজকে আমার পেটে ধরা সার্থক হয়েছে আমার সাত বছরের ছেলে কাফের সৈন্যের সামনে বউ কুচু করে দাঁড়িয়ে সেনার ভিতরে বুলেট নিয়ে তারপরে সে হত্যা হয়েছে আমি খুব লজ্জা পাইতাম আমার ছেলের পিঠের ভিতরে যদি বুলেটের আঘাত থাকতো তাইলে আমি বুঝতাম আমার সন্তানকে আমি বীর পুরুষ বানাইতে পারি নাই আমার সন্তান পালাইতে গিয়া আঘাত খেয়েছে আর সিনায় তার বুকের মাঝে আঘাত দেখে আমি আশ্বস্ত হয়েছি আমার সন্তান সৈন্যের দিকে বীর দর পেয়ে গিয়ে গেছে তারা মুসলমান তারা মুসলমান আমি কি মুসলমান নিবে না হ্যাঁ আমরা নমুনা মুসলমান নমুনা হয় না মুসলমান টুপি মাথার দিলে মুসলমানও যান পাঞ্জাবি গা দিলে তুমি দাড়ি রাখলে যায় তো না কামাইলে দাঁড়িয়ে হয় টেহা বা না হয় না রাখলে মুসলমান না। টুফি মাথা দিলে মুসলমান না পাঞ্জাবি বৃষ্টি হলে টুফি পাওয়া যায় পাঞ্জাবি এক বস কাপড় বাড়াই দিলে আমার তো লম্বা পাঞ্জাবি বানান যায় তো আর তো মুসলমান না মুসলমান মানি হচ্ছে সুরত এবং শিরত মুসলমান মানে হচ্ছে তার নমুনা এবং তার চরিত্র হবে অনুপম মুসলিম বিশ্বের অনন্য নিদর্শ তার কথায় থাকবে আমানী তার সম্পদ কথা ওয়াদার ভিতরে থাকবে তার খেলাফ হবে না সে ওয়াদার খেলাফ করবে না আমানতের খেয়ানত করবে না কোনো কঠোর গরিব মানুষ আসলে সে খালি হাতে ফিরাবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে না সে কখনো এই ইঞ্জিনিয়ার হওয়ার পরে সে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না সে ডাক্তার হওয়ার পরে সে অপেক্ষা করবে কেমন করে নর্মাল ডেলিভারি করা যায় সে রুগী দেখলেই সিজারের জন্য পাগল হয়ে যাবে না ঠিক কিনা বল আচ্ছা আমার দেশে আজকে আমার দেশে নর্মাল ডেলিভারি নাই ডাক্তারের অভাব নাই সিজারের অভাব নাই কেড়ে আগে দি জীবনে একটা সিজার হয়েছে না আমরা তো ফার্স্ট বাই তিন বই আমার আম্মার তো একটাও সিজার নাই মাশাল্লা সুন্দরভাবে হয়ে গেছে গা আপনার কয় ভাই করবো দুই বই দুই বোন সাইড ভাই আপনার আমার সিজার আছে হুজুরা কয় ভাই করবো আমরা চার ভাই নয় জন আমরা তো ফার্স্ট হয়েছে হুজুরে

ওহন সিজন লাগে না সিজন লাগা ঠিক কি না কা ঠিক কি না মতো জায়গা যদি হাসপাতাল হই ফুনড়ড়া তুই তে হাসপাতালটা চালাইব কি দিয়া তে তো বইয়ে রইছে সিজানের আশা রোগী খেলে যাই পড়ো তে চুড়ি মুড়ি ধরে লইয়ে বইয়ে রইছে না তে আন্ধারের মধ্যে আন্ধারের মধ্যে চুড়ি লইয়ে ফুজ দিয়া টেহা নিলে তে হয় আর হেতেতে যে লাইট লাগাইয়া ফাটকাই টেহা নিলে তে কি কিও কারবার কি কারবার কি মুসলমান এত সুজা মনে করছ আব্বা তুমি যে এই যে রিকশাওয়ালার বউডারে ফের টাকা টেলাইলা দুইটা মিনিট দেরি করলে তার বউর করে এমনি এমনি হয়ে যায় তুমি তাড়াতাড়ি করে খাই ওই চলে শিলতে ভাতা দিয়া লাইছে ওইলে তো নর্মাল হইলে তো পাঁচ সিজারটা কর্ত ফলে তো পঁচিশটা হাজার তো এই ভাড়া টাড়া দিয়ে কটা পয়সা লইয়া বাজ্যাও লাগব তো তার হাসপাতালের জীবনে নরমাল ডেলিভারি হয় না খালি সিজান আর সিজা এটা শুধু একটা আর দুই ডানা সারা বাংলাদেশে এই কারবা। যদি আজকে মুসলমান ওই প্রকৃত মুসলমান হইত আন্তা আবুদাল্লা তারাহুন তারাহু ফাইন দা হুয়ার তার কলজার ভিতরে যদি আল্লাহ ভয় থাকত নবিজি যেন ন কৈছিল তুমি যে নামাজ পড় মনে হয় যেন তুমি তোমার আল্লাহারে দেখতাছো তুমি তোমার আল্লাহ রে দেখো না বিশ্বাস রাজ্য তোমার আল্লাহ তোমারে দেখতেছে ঠিক কি না কও যদি এই কলজা নিয়ে মানুষ চলতো তাহলে ডাক্তার জীবনে নর্মাল ডেলিভারির জায়গা সিজার করতে হলো না ইঞ্জিনিয়ার জীবনে ফাইলাত কাইয়া ঘুষ করতে হলো না এই আল্লাহর ভয় অন্তরে যদি থাকতো আমার দেশের কন্ট্রাক্টটা ব্রিজের ভিতরে রোডের বদলি বাস দিতে পারলো না ঠিক দিশে গজব কইরা দেশ তারে শেষ ১০০ বছর পরে পরে একটা ব্রিজ আইবো তুই যে তোর নিজের স্বার্থের লাগি বাস দিলি দিলি যে বাস তার একটা বাস দেওয়ান যেত তুই জাতি ধারে শেষ করে দিস বেড়া দুই দিন ফরে ফরে যেন বেরি যাইব তুই যে বাস দিলি উদ্বোধনের আগে যে দুপুরে যে লইয়া করলো কি থাকলো না আবার বা এ ব্রিজ দিব কারা কয়দিন ফরে তরে এ এলাকার মানুষটি অনেক ফারে তারা হেফারো সাইয়া তাই হেফারে তারা হেফারো সাইয়া তাই ফারুই যাইতো আহ তার সব ইঞ্জিনিয়ার এরকম নাকি আপনি এই কথা কোন শুনছেন এটা ওভারঅল কথা হইতে আছে কেউ এর না মারhaba কয় না কে রে ভিতরে কি মানা ডাকছেন নাই আমি যেই রকম ডাক্তারও দেখছি যে প্রেসক্রিপশনেগুলা টেhado নিছে না গড়ি সেইরা তে সুন্দর কইরা আবার ওষুধের ইক্কিন্না দিছে এইরকম যেমন ডাক্তার আছে এরকম ভালো ইঞ্জিনিয়ারও আছে আমি ওভারঅল বলছি যে আমার বাংলাদেশ তা বছর হলো স্বাধীন হলো আমি মালয়েশিয়াতে গিয়েছি কত কিছুদিন আগে আবার ইনশাআল্লাহ রমজানে যাব। ওইখানে আপনি দেখলে মনে করেন ছবির মতো একটা দেশ ওরা আমাদের পরে স্বাধীন হয়েছে ওরা এত দূর আগালো আমরা তেপ্পান্ন বছর হয়ে গেল আঠারো কোটি ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ কাগজে পত্র হলো সোনার বাংলা আর

কিছু পরে থাকবে কিন্তু মসজিদগুলোকে জান্নাতে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলবেন না আল্লাহ ডাক দিবে জিবরিল করে তো জিবরিল কল্লা আল্লাহ আমি দেহান দিয়ে কয়েক হাতে এটা কাম কর দৌড় দিয়ে গিয়া কাবা গোট্টারে জান্নাত লই আয় সুবহানাল্লাহ কয় না রে কথা বুঝতাছেন সবাই জিবরিল আল্লাহ ডাক দিয়া তো কাবা গোট্টারে জান্নাত লই আয় খুব খেয়াল করেন কি কথা তো জিবরিল কয় আল্লাহ আমি কি একলা যাইতাম না আরো ফেরেশতা লইয়া যাইতাম যা যে আরও কিছু ফেরস্তা লইয়া যাও একলা একলা যাওনের দরকার নেই তো জিব্রাইলে মনে মনে কইবে আল্লাহ কি আমার এত ক্ষমতা দিছিল পৃথিবীর উপরের জায়গাটার মধ্যে না আতরা হালাইয়া এমনি একটা গুড়ান দিলে একশো তালা বিল্ডিং ডি সহ সব দিয়ে এমনি নিচে যাবে ওগা নিচটা উপরে আইয়া পড়বো এটা হইলো জিব্রাইল যদি কয় যে উত্তর মাথার দহিন মাথার যা একটা কাইক দিলে সীমানার বাইরে গিয়া ফাও পড়ে এটা হইলো জিব্রাইল সুবান আল্লাহ ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা যখন ছাইরা দিছে খেয়াল করে ইকুয়াত মুহে দিয়ে সাইডা দিছে তইলে তলাত যাইতে যাইতে আধা ঘন্টা লাগবো আমার কথা করে আধা ঘন্টা লাগবো সেকেন্ডের ভিতরে তো যাইব গা জিব্রাইল রে এই দশ বাজে মিললে ইউসুফ নবীরে দিছে আল্লাহকে জিব্রাইল করে কাল আমি তো কই ইউসুফ নবীরে কুয়ার ভিতরে সাইডা দিছে এখন সাপ বিচ্ছু কাটা মাটা থাকতে পারে তুই গিয়া কুলো লই আলা জিব্রাইল আইস দিয়া কয় টেনশন করেন না কুল হয়ে আছে এটার নাম হলো জিব্রাইল ক্ষমতা কম না বেশি আর সুইটটা আনতে যাইবো কে একলা যাইতো কয় না লগে লুক লয়ে যাইতো কয় এই জিব্রাইলের মনে টেন আমার ক্ষমতা কমাই রে আমার বোধহয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানাই ল আমার এ বোধহ মূল ক্ষমতাটা বোধহয় কমাই নিতেছে চেয়ারম্যানটা বোধহয় ভারপ্রাপ্ত করা লাব নমুনাটা খারাপ এরা আন্না হইলে আমার এরকম আরো লুকড়িয়ে যাইতাম কই নাম এটা তো আঙ্গুল দিয়ে উত্তর দিয়ে লই এখন যখন রাইলে গেছে জিব্রাইলে যাইব গিয়া এই কাবা গড়বে সব ফেরেস তারা মিল্লা ধরব কাবা গড় লরে না কাবা গড় কেউ কিরে কাবা গড় লরে না কিরে তো কাবা গড়ি দিব কেউ আমি যদি তোমার এমনি ধাক্কা থাকি তো লড়ো না কিরে কাবা গড়ের জবান খুলে যাবে বলবে যে আপনি যতই দাক্কা ধাক্কি করে আমার নিতেন ফারতেন না কয় কিরে কয় আমার অংশ পুরা পৃথিবীতে সরাই রয়েছে কয় কি অংশ এবার আলাই সালাম যখন কাবাগর বানাইছে তখন কিছু সুরকি আর বালু কয় আল্লাহ আল্লাহ সুরক্ষি তুমি বালুরিদু উল্লা উড় তোমার ফুতে ইসমাইল রে কও তোমার এত সুরখি ডি বালুরি দিত দিশে ফোরছে দিশে ফরে কয় আবার তুমি বাতাসের দিকে উড়াই দাও বিসমিল্লা বলে বাতাসের দিকে ঢিল মারছে আল্লাহ বাতাসে ডাক দেওয়া কইছে বাতাস রে ও বাতাস ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকনা পৃথিবীর জায়গায় জায়গায় একটা পাঠাই দে সব জায়গায় একটা করে পৌঁছাই দে মুফাসিরিনে কেরাম কয় ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণা যেখানে যেইটা পড়ছে সেই জায়গায় আল্লাহর ঘর একটা মসজিদ হইছে নিশ্চয়ই তোমরা এই তো একটা কোনো ফোর্সিন আর মসজিদ ওনের কথা না এখন জিবরাইল কাবা ঘর ডাক দিয়া কয় ও আমি এক লাখ লাখেন নে যাই আমার আন আওলাদ জায়গায় জায়গায় পয়ড়া হইছে রাজা বাড়ি দি একটা আছে বাংড়া আছে বাইতুল মুকাররাম আছে কুমিল্লা আছে ঢাকা আছে আমেরিকা আছে ব্রিটেন আছে যত জায়গায় যত মসজিদ আছে সবাই নামার লগে দাও সবাই রে সারামি কাবা ঘর জান্নাতে যাব না যাব না যাব না বল সুবহানাল্লাহ যে বিলাইলে করে ওই যে লগে লইয়া এটু কইছি কে রে কইছি এত কোনে না বুঝি আমি তো সব জায়গা যাইতাম বললাম না এলে গাল কিছু ফেরেশতা আনছে তো যে ডাক দাও যাও এই তুমি রাজা বাড়ি আইও গিয়া মুরাদ নগর তো মসজিদ আছে সব তুমি ভাইয়া তা তুমি লই আইও এই তুমি হেগুল দিয়া যাও ওই যে দিয়া যাও দেবিত দ্বারা এলাকা দিয়া যাও এরকম সব ফেরেশতারা গিয়া সব মসজিদের না কাবা ঘরের লগে লাগাই দিছে কাবা ঘর কয় টান দিছে কাবা ঘর কয় না আমারে নিতে হইলে তিনটা শর্ত পূরণ করণ লাগবে কয়টা তিনটা কথাতে কষ্ট ভাই কথা কইছে কয়টারে কয় না তিনটা শর্ত পূরণ করলে আমারে নেতা ফারতে আর কয় কি শর্ত কয় যে একটা কইলাম আমার আলে আউলা যারা আছে যেহানো যত মসজিদ আছাইন লাগাই দিবা তো জোন টান দিছে কয় শর্ত একটানা পূরণ হইছে 1850 কয় না কয় দুই নাম্বার শর্ত কয় দুই নাম্বার শর্ত হইলো যত মসজিদ আনছো সব دي মসজিদ মোরা সব دي সবজি মসজিদ কয় মসজিদ কি আছে কয় অবশ্যই জেতা আছে কয় মসজিদের রুহ কিটা কয় হইল মসজিদের রুহ সুবহানাল্লাহ পাইলা তোমরা যদি মসজিদ যাচ্ছো যারা এই নামাজ পড়তো তারা কো ফজরের আজান পড়লে বিদেশি হুতার কম্বলটা লাতি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে উযু কইরা যেই বেটা দাইয়া নামাজও দাঁড়াইতো এবারে আইকো যাবারায় ফেহিয়াল সৈত লইয়া জোহরে আজান ফলে লুঙ্গিরা বদলাইয়া মসিদাইয়া খেয়ে তো যে যেই ফলাফান্ডি ক্রিকেট খেলতো লইসিন বিশ ওভারে খেলা শুরু করছে উনিশ ওভার ফার্স্ট লাইছে বল রয়েছে আর কয়ারে একটা বল রয়েছে এমন টাইমে মুহানা সরে আজান দিছে খপ করে একজনে বল ধরে কইছে হে নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ এর ফরে খেলা ফলাফান্ডি কো। যে ফলাফান্ডি খেলা বাদ দিয়ে মসজিদ হয়েছে ওই মানুষটি করে চায়স্টলে বইয়া বইয়া চা খাইতো মাগরিবার আজান ফরসে পরে দৌড় দিয়ে মসজিদ হইয়া পড়ছে কনকনে ঠান্ডার ভিতরে বুড়া বেড়া এসান নামাজ পড়ার পরে হুত্ত গেছে এই মানুষটিরে যতক্ষণ না দিবা আমি কাবা গড়ে জান্নাতে যাব না যাব না যাব না কনসু বাহান এখন জিব্রাইল একেবারে দাঁড়ে যত কবরস্থানও যত মুসল্লি আছে সবাই নিরাবাড়ির তারা রে রাজাবাড়ি দে বাঙ্গলার তারারে বাঙ্গলা দে টনকির তারা রে টনকি দে মুরাদনগরের তারারে মুরাদনগর দে যত আছে মুসুল্লি আকপ্পুরের তারা আকপুর দে সব মুসল্লি যার যার মসিদও দে আবার যখন প্রাণ দিছে লরে না শর্ত কয়রা গেল গেল গাড়া রয়েছে গাড়া আমি এই শর্ত পূরণ না করলে দাবি দিতাম না আরেকটা শর্ত গীতা খসরু ভাইয়ের বাড়ি কোনো এখনো রাজা রাজা বাড়ি না খসরু বাড়ি কোন গ্রাম কাছে খসরু ভাইয়ের বাড়ি কোনো রাজা বাড়ি না এবার হুমসে না গাইসের ফিরসা বুজুর আইব ফুরান মসজিদ ভাঙ্গাবিলের নসুন মসজিদ করব তোমরা খবর রাখো না হানোদো অনেক দূরের দূরের মানুষ আইছে যারা জীবনে হানো নামাজ পড়ছেও না কোনোদিন মসজিদ দেখছেও না কিন্তু হুনছে মসজিদ হইবো মসজিদ হইবো শূন্য যারা মসজিদ বিনির্মাণে ভূমিকা রাখলো মান বানালিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহই বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে ওই যে খসরু ভাই আব্দুল কাইয়ুম খসরু এবাড়ার বাড়ি দিফির কাশিমপুর এবাড়ে কি রাজা বাড়ি মসজিদ ও নামাজ পড়ছেনি এবাড়ারে কেমনে জান্নাতAnon কয় এবাড়ায় হুনছে নতুন করে মসজিদ হইবো হুননে নিহত নিয়ত করা লাইছে আমার যা আল্লাহ যাে সামর্থ্য দিছে আল্লাহর গর মসজিদ আমিও কিছু দেওয়ানের দরকার আছে এই নিয়োগ করে রোড দিল সিমেন্ট দিল এবার মুসল্লি হিসাবে আইতো জান্নাত কিন্তু আল্লাহর নবীনে কইছে মামবানা লীল্লা হেমাশিদাল যে দুনিয়ায় মসজিদ বানাইবো লাহু বাইতান ফিল্ড জাননা আল্লাহ জান্নাত তার জন্য ঘর বানাইবো যাদার বাড়ি রাজাফাড়া আসিল বাড়ি আসিল না তারা মসজিদ হইব হুইন না এবার আটটা যাইতো লৈছে মসজিদ দেখছে মসজিদ বানায় জি গেছে কি তাও আহা না ক নতুন মসজিদ হইতে আছে ফাঁকাটা থাইয়া দেহে সাড়ে পাঁচশো টেহা আছে পঞ্চাশ টেহা বাড়ার আজ্ঞা পাঁচশো টেহা দিয়া লাইছে আল্লাহ এবার যে ওই কাবাগরে ডাক দিয়া কয় ওই মসজিদ বানাই না বেডারে যতক্ষণ আমার লগে না দিবা পান্তা পারবা আমারে জান্নাতে নিতে পারবা না ঠিক কিনা এই তিনটা তিনটা শর্ত ফুরন হওয়ার পরে করে জান্নাতো যাইবো মুসল্লিরা জান্নাতো যাইবো যারা মসজিদ বানাইছে তারাও জান্নাত কয় না রে আল্লাহ জান্ন আমি খুব খুশি হয়েছি আল্লাহর খাস মেহরবানি তারা মসজিদ এখনো করব মাদ্রাসারাও এখনো আছে লগে দেওয়া মসজিদরা সব সময় ভরপুর থাকবো আমি প্রাইমারি স্কুল আছে তারপরে মাদ্রাসার ফলাফল আছে এতে নিয়ে যাইবো কো তারা বুদ্ধি করছে তিরিশ ষাট ফুট বাই ষাট ফুট দিলে মসজিদ করবো 嗯。Mm. ষাট ফুটে ষাট ফুটে মসজিদ করন যেত না ওখানে উত্তরে দহিনে এক ইঞ্চি জায়গা যে আছে রাস্তার কাছে না রাস্তার কাছে রাখতেই যেন মুসল্লির আইলে যেন হুমডা সিএনজি বেবি ট্যাক্সি রায় তারা যেন শান্তি মতো নামাজ পড়তে পারে এরকম রাস্তার কাছে দিয়া আইখ্যা উত্তর দিয়ে উত্তর মাথা সাফাইয়া করে জায়গা কিন না বড় কইরা সুন্দর কইরা কেমনভাবে মসজিদ করতে হইব একশো বছর পরেও যেন মসজিদ হাত দেওয়ার না লাগে অন তারা হুড়া করে হাত দিবেন কয়েকদিন পরে টে হইব জাগা পাইতাম না ঠিক কেন কও কয়দিন পরে টে হইব উফরে করিন না তালা পাইতাম না ফাউন্ডেশন দিছেন তিন তালা এখন লোক আর জাগা হয় না মাত্র সাত দুই হাজার তিন হাজার ছাত্র হয়ে গেছে গা ওই তো পারে নাকি পারে না মনে কথা কেন পারে নাকি পারে না এলাকার লোক সংখ্যা বাড়বো আরো সুন্দর হইব আধুনিক হইব মাদ্রাসার ছাত্র বাড়বো এই এটাকে বড় কইরা সুন্দর করিয়া মসজিদ বানাইব আল্লাহ যেন কবুল করে সবাই কণা আবে যাওয়া মসজিদের জায়গা দিছে সেবার আবার নিহত করছে আমি লুক মারফত জানতে পারলাম যে মসজিদ করার জন্য উনি ইনশাল্লাহ ষাট লক্ষ টাকা মার হাবা করান ষাট লক্ষ টাকা একজন লোক মসজিদের ভিতরে মার হাবা করে না

ইনশাল্লাহ মসজিদের কাজ যখন হবে তখন ষাট লোক মার হাবা আল্লাহ যেন কবুল করে সবাই পড়া আমি কই তারা কই গেল মাহফিলের লুকে রাখো কই মাথার নাকি আপনি কই যাবো জরি সাহেব আমিন কে একজন দিব ষাট লাখ কিন্তু মসজিদে আদি যে প্ল্যান কইছে মার হাবা কয় দাদাই দিছে কয় শত কখন কয় শত আঠারো শত আঠারো এক দশটা প্রতিষ্ঠান হন নাগাইশ দরবারও কয় না খানকা তাখেল মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা দাতব্য চিকিৎসালয় গণপাঠাগার গবেষণাগার ছাত্রাবাস এতিমখানা মসজিদ বারহাবা কন্ডা কেন মসজিদরা তিনের গড়াবার এর ভিতরে যাবি জমা পড়ায় মানুষ এই অটো লইয়া সিএনজি লইয়া প্রাইভেট কার মোটর লইয়া এমনি আইয়া ভিড় বেজাইকে যায় মানুষ জায়গা দিতাম পারি না নিয়ত কলম সুন্দর করে একটা আপনি আডাডি করে গেলে হ্যাঁ সবাই বস সবাই মিল দোয়া করাম কবুল ও একটা মাহফিল আডে মার হাবা বল তখন আমি আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার তাড়াতাড়ি করলাম আমার মসজিদ যদি লোকজন জায়গা হয় না আমার বড় কইরা একটা মসজিদের ডিজাইন করে তাই বিদেশ বিদেশে যাই মসজিদের ছবি টবি তুলিয়া লইয়াই এটি না তারারে দেখাইছি তারা এটি একটা ডিজাইন কইরা আমার কাছে লই আইসে আমি চমৎকার একটা ডিজাইন এবং বর্ষা অনেক সুন্দর হয়েছে কত বড় এটা কুদুর কুদুর বড়ই কীরকম বড় কয়ে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক কয় হাজার কিতাব আরে কাগজ কলম ফাইলে কি মানে সেইটাই করে তোরা এত তোরা মসজিদ আর কি কইছি এটা করতে কত লাগবো কয় হুজুর এটা করতে ফুন্ডু কুটি তে কয় কুটি কইছে পরে আপনার কাছে তো কথা গোপন রে চালাব নাই আপনারা সব দিক দিয়ে তো আমার আত্মীয় আর জাকির কোহনা না মেম্ব এটা তো থাকতে তো কত হ্যাঁ কেন ভাইয়া কি কি তা জি আসে গেছে মানে ফরিসি তো আমি যে কইছি কত ইয়া টিয়া কি আইস কি তা বুঝালাছে তারা কি তারে বিপদ আছে

আমার মতো বেড়াতে তাহলে খেরাত পিছিয়ে দেখছি আর তো ফোনে জীবনের কথা দুঃখ রইয়া শয়তানি মনে করছো দুই দিন নিয়ত করে নাইন বাবা আমি নিয়ত করলাম যা আল্লাহ যা করে করব বসি দিন সাল্লাহ কর আমার কারাগাড়ি করতাম না আমি এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ দান করে দেবো ইনশাল আমি গত রমজানের দুই তারিখে কাম ধরছি আমার নিজের কামাই পঁচিশ লক্ষ টাকা দিয়া আমি কাম শুরু করছি গত পরশু হিসাব মিলে দেখলাম এই পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়ে গেছে আলহামদুল্লা না কোন ঋণ নাই আমি একটা লোক দেখলে আমার মসজিদার কথা কই আমি দিলাম পঁচিশ লাখ খরচ করে লাখাম দুই কোটি পনেরো লাখ বাহির বলে ভালো এসে গেছি ওয়াজ করতাম হ্যাঁ তারা ক্যাশ দিছে সাড়ে তেরো লাখ চল্লিশ লক্ষ টাকা ওয়াদা সৌদি আরব রিয়া গেছি ওয়াশ করতাম তারা দিছে সাড়ে ছয় লক্ষ টাকা ক্যাশ বাকি আছে বিশ লাখ এই রমজান ইনশাল্লাহ আমার যাইতে আছি এই হা তারা আবার দিয়া দিব সেদিন ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগা ময়দানে আমি বাফিল করতাম গেছিলাম গেছি করে যেহেতু ঈদগা ময়দানরা কইলাম হৌ এরকম একটা মসজিদ করতে আছি হুজুর এটার খবর আমরা পাইছি নিয়ত করে আইছি সবাই মিল্লাতে কিছু কিছু দিছে এক লক্ষ ছয় হাজার টাকা দুই তিন মিনিটের ভিতরে আমার আতয় মার হাবা করে আমি যারে ফাই একটা রিক্সাওয়ালা ফাইলো তার কাছে আমি মসজিদটার কথা কারি দিয়ে কি করাই বা আল্লাহ বোঝা মুশকিল সেই জন্য আমি কুমিল্লার তাদের হাজার কাছে বাসে লগে দিয়ে একবার বইয় রয়েছে সিদ্ধি কাপুর মতো তো আবার এটা গেলে বউ একটা জিনিস সাইডেল নি ওই কী আমি মোবাইলটা বার করে দেয়া মসজিদের ছবিটা দেখাইছি বিরাট মসজিদ কই ওইছে আমি কে না ওইব তো এটা কখনো রেজো আমি কে এটা না গাইছি ভাই কেমনে কিতা করতেছে আমি আমি পঁচিশ লাখ দিছি আর যে যেমনে যা দেয় দিল কে আছি কিন্তু আমি কিছু দিতাম নি আমি কই ডাল লাগিয়ে দিই তোমার আমার মসজিদ দেখানের ঠেহা আছে কোনো হল তুমি নির্দেশ দুইটা ঠেহা দাও ডাল লাগিয়ে তো দেখাইছি মার হাবা কন্যা কেন আবার কিছু দিছে এমনে এমনি কই আল্লাহ করলে দুই কুঠি পনেরো লাখ টাকা খরচ করে কালকে কালকা সারারা দিন এই কোম্পানি মিদে ঘুরে ঘুরা এই ইট কালেকশন করছি বাইশ হাজার না তেইশ হাজার ইট ওয়াদা করা হয়েছে সকাল থেকে ইট আওয়া শুরু হয়েছে শুধু ফ্লোরটা করতে তেত্রিশ হাজার ইট লাগে দশ টনের উপরে রড লাগে কি যে একটা স্যারাগার যাইতে আছে এটি কইয়া লাভ নাই তো ইনশাল্লাহ ওইবো যেহেতু এখন পর্যন্ত আটকাইছি না আল্লাহ করাইবো ইনশাল্লা মার হা দোকান এই প্যান্ডেলটা থাকার যারা আছে আপনার লগে কথাটা কই মসজিদ কাম ধরনের বালা ধরছি অহন্ত ঘুমাইতাম পারি না অহন্ত স্বপ্নে দেখি মসজিদ ঘুমাতাম